আরেকটি ১/১১ ঘটাতে চাচ্ছে বিএনপি। আমাদেরকে জরুরিভাবে সতর্ক হতে হবে। বাংলাদেশে অনেকে ভয় দেখাচ্ছে, একটা জরুরি পরিস্থিতি অনিবার্য হয়ে উঠছে। চারিদিকে নানান আলাপ আলোচনা শুরু হয়ে গেছে। যেমন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক স্নেহাস্পদ রাশেদ খান বলছেন, আরেকটি ১/১১ অনিবার্য করা হচ্ছে। যেহেতু রাশেদ খানদের এই বলার দৃষ্টিভঙ্গি ভিন্ন, কিন্তু আসলে এটার অর্থ হচ্ছে বিএনপি আরেকটা ১/১১ ঘটাতে চায় ওয়াকারের সাথে মিলে। আবার নাসিরউদ্দিন পাটোয়ারি বলছেন, গৃহযুদ্ধের পরিস্থিতি হলে দায় প্রধান উপদেষ্টার। নাসিরউদ্দিন পাটোয়ারি মানে গৃহযুদ্ধ হবে কেন? এগুলো হচ্ছে সব ভয় দেখানো। ভয় পাবেন না, দেশে ১/১১ আসবে না, গৃহযুদ্ধও হবে না, দেশে গণভোট হবে, সুষ্ঠু নির্বাচনও হবে এবং Jamaat Islami ক্ষমতায় আসবে, Awami League আর আসতে পারবে না, বিএনপি বিরোধী দলে যাবে। ওই ডাকসু জাকসু চাকসু রাকসু নির্বাচন নিয়ে কত গুজব ছড়ানো হয়েছিল না, যে লাশ পড়বে অমুক তমুক, কিচ্ছু না। নির্বাচন হয়েছে, সবাই অংশগ্রহণ করেছে, যারা পরাজিত হয়েছে তারা মেনেও নিয়েছে, শিবির দায়িত্বও নিয়েছে। জাতীয় খেলা ওইটাই হবে। কিন্তু এই ভয়গুলো কেন দেখাচ্ছে? দেখেন, বিএনপি যখন দেখছে যে গণভোট ঠেকানো যাচ্ছে না, জাতীয় নির্বাচনও ঠেকানো যাবে না, এখানে এইসব গৃহযুদ্ধ শব্দটা NCP কেন ব্যবহার করছে? কারণ NCP নির্বাচন চায় না। এটা তো নাহিদ ইসলাম বলেছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব নয়। NCP নির্বাচন হলে NCP তো শেষ, অফিসের ভাড়া দিতে পারবে না, কারণ নির্বাচনে NCP র কিচ্ছু নেই, জেতার কিছু নেই, কোনো এমপি হতে পারবে না। এখন নির্বাচনের আগে তো ইউনুস টপ থ্রির মধ্যে NCP কে গুনে, নির্বাচন হয়ে গেলে কি গুনবে না? তখন তো পার্লামেন্টে যথাসংখ্যক সিট থাকতে হবে, এটা হলে তো আপনার কোনো ভ্যালু থাকবে না। আর NCP তো পার্লামেন্টে একটা সিটও পাবে না, অবস্থা দৃষ্টিতে এটা মনে হচ্ছে। এই জন্য NCP নির্বাচন চাচ্ছে না। আর নির্বাচন না চাইলে ওই গৃহযুদ্ধের ভয় দেখাতে হবে, নানান কল্পকাহিনী আপনাকে বলতে হবে, নইলে তো আপনি নির্বাচন ঠেকাতে পারবেন না। আর রাশেদ খানরা কেন বলছেন? রাশেদ খানদের অবস্থাও সেম। এই রাশেদ খান বা গণ অধিকার পরিষদের মধ্যে কিছু বাটপারি আছে। বিএনপির মায়ের খেয়েও ওই বিএনপির দালালি থেকে বের হতে পারছে না তারা। বিভিন্ন এত অপমান অপদস্থ হলেন, তার নিজ এলাকা থেকে বের করে দিল বিএনপি নেতারা তাকে পিটিয়ে। বিএনপির প্রতি ক্ষুব্ধ হয়ে জামাত চেয়ারম্যানের কাছেও গেলেন, তারপরও আবার ঘুরে ফিরে ওই বিএনপির ল্যাজ ধরার চেষ্টা করছে। বিএনপির হয়ে রাশেদ খানরা বলছেন, ভয় দেখাচ্ছেন জনগণকে, ইউনুসকে, যে ১/১১ আসতে পারে। এইসব ভয় ইউনুস পায় না, জনগণ পায় না। আচ্ছা, ১/১১ মানে কি? ১/১১ কে ঘটাবে? সেনাপ্রধান। মানে সেনাপ্রধান পর্দার অন্তরালে থেকে কাউকে আনবে।
এখন এটা তত্ত্বাবধায়ক সরকার করার একটা চিন্তা আছে যে একটা তত্ত্বাবধায়ক সরকার আনা হবে, ওইটি হবে মিলিটারি ব্যাক্ট, চালাবে ওয়াকার, আর সামনে থাকবে রিফাত বা অন্য কেউ, প্রধান বিচারপতি বর্তমান, যার মেয়াদ শেষ হয়ে যাবার এক মাস পর, এরকম কিছু। ওয়াকার পর্দার অন্তরাল থেকে রাজনীতিতে কোনো আকাম করছেন, জনগণ টের পেলে ওয়াকারের ঘরের দরজা জানালা, ওয়াকারের গাড়ির স্ক্রু কিচ্ছু থাকবে না, এগুলো সব ধোলাই করে বিক্রি করবে জনগণ নিয়ে। 5 আগস্ট পরবর্তী বাংলাদেশে কোনো ধান্দাবাজি চলবে না। বিভিন্ন বিষয় নিয়ে ইখতিলাফ দ্বিমত আছে, জনগণের কাছে যান, গণভোটের মাধ্যমে সমাধান করেন, এর চাইতে শ্রেষ্ঠ সমাধান তো আর নাই পৃথিবীতে। এরপরে জাতীয় নির্বাচনে আসেন, কিন্তু আপনি ১/১১ ভয় দেখাচ্ছেন কেন? BNP ১/১১ ভয় দেখাচ্ছে রাশেদ খানদের মাধ্যমে কেন? ওই যে গণভোট চায় না, জাতীয় নির্বাচনে হেরে যাবে, গণভোট হলে ১/১১ আসবে, এইসব আজগুবি গল্প শোনাচ্ছে। না, জনগণ ঐক্যবদ্ধ, ১/১১ সাহস কেউ পাবে না। ইউনূস সরকারই থাকবে, তার অধীনেই সুষ্ঠু নির্বাচন হতে হবে। হ্যাঁ, গণভোট হতে হবে, জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। তারপরে যদি জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে সম্ভব না হয়, একটু লেট হয় হোক, কিন্তু 1/11 ঘটানোর সাহস কেউ পাবে না। এই যে অভিযুক্ত জেনারেলদের যে বিচার শুরু হয়েছে, এটা আরেকটা ডেটারেন্স যে ১/১১ ঘটানোর সাহস কেউ পাবে না। সেনা সদস্যরাও আকাম করলে ছাড় পায় না, কেউ বাঁচাতে পারে না। এজন্য অগণতান্ত্রিক কোনো কাজ সেনাবাহিনীর কেউ করার সাহস পাবে না। আমরা রাশেদ খানের বক্তব্যটা যদি একটু দেখি দর্শক, অন্তর্বর্তী সরকার ও ঐকমত কমিশন জামাত ও NCP বাদে সব দলের সঙ্গেই প্রতারণা করেছে। এই যার মানে BNP র কোলে উঠে গেছে। দেখেন, অবশ্য এই গণ অধিকার পরিষদের ভিপি নূরের বক্তব্য আর রাশেদের বক্তব্য মিলবে না, কারণ ভিপি নূরকে BNP পিটিয়েছে, রাশেদকে পিটায় নাই। এ কারণে রাশেদের প্রেম প্রচুর, কারণ যদি BNP র সাথে ল্যাজ ধরতে পারে তাহলে রাশেদের সিটে রাশেদকে পেটানোর মতো BNP র হেভিওয়েট নেতা নাই, রাশেদকে মনে হয় BNP হেল্প করবে, এরকম একটা বিশ্বাস। এ কারণে রাশেদের কথা সবসময় BNP র দালালি আছে। এতদিন যে BNP র কথায় চলেছে, আচ্ছা BNP যে চান্দাবাজিগুলো করছে এটা কোন হেডামে করছে? প্রশাসন BNP র পক্ষে বলে সেই হেডামে করছে। ক্ষমতাসীন দল চান্দাবাজি করে, BNP তো ক্ষমতাসীন দলের মতো সুযোগ সুবিধা পাচ্ছে, তার ফলেই তো চান্দাবাজি করছে। NCP তো সাইনই করেনি, তাহলে NCP র পক্ষে হলো কিভাবে? আর হকের পক্ষে বাংলাদেশে একটা সমস্যা তৈরি হয়েছে, যদি কেউ ঘুষ না খায়, যদি কেউ নামাজ পড়ে, দাড়ি রাখে, তাহলে তাকে জামাত ট্যাগ দেওয়া হয়। সৎ হলে তাকে বলা হয় জামাত। কারণ কি? ও তো ঘুষ খায় না। এই হচ্ছে অবস্থা। এখন ন্যায়ের পক্ষে সরকার কিছু করলেই জামাত ট্যাগ দেয়।
আরেকটি ১/১১ অনিবার্য করা হচ্ছে বলে দাবি করছেন গণঅধিকার পরিষদ সাধারণ সম্পাদক রাশেদ খান। এটা মানে BNP এটা শিখিয়ে দিয়েছে এবং BNP র হয়ে এই গুজব অথবা এই ভীতি সৃষ্টি করছে, কিন্তু না, ১/১১ ঘটনার সাহস কারো নাই। এখানে Awami League কে শক্তিশালী বলা হয় যদি ১/১১-র জুজুর ভয় দেখানো হয়। Awami League তো মরা হাতি, এরা তো কিচ্ছু না। পোস্টে 7টি বিষয় উল্লেখ করেন রাশেদ খান। এক, জাতীয় ঐক্যমত কমিশনের পক্ষ থেকে দলগুলোর সামনে প্রস্তাবনা হাজির করে যে এক্সপার্টরা একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোটের পক্ষে মতামত দিয়েছে। না, একই দিন এটা হচ্ছে BNP র প্রস্তাব, BNP ছাড়া কেউ এরকম কোনো মতামত দেয়নি, এটা মিথ্যা বলছেন। এবং শুধুমাত্র জামাত বাদে সব দল একমত হয়, এমনকি NCP এর পক্ষে না। NCP আগে থেকেই বলে আসছে যে আগে হতে হবে গণভোট, এগুলো ভুলভাল তথ্য দিচ্ছেন। কিন্তু পরের দিন NCP তার অবস্থান পরিবর্তন, NCP আগেই, আর জামাত সবসময় এর বিরোধিতা করেছিল। আর কোন এক্সপার্টরা একই দিনে জাতীয়, আচ্ছা একই দিনে এটা যুক্তিটা কি? আপনি একই দিনে চান কেন? আপনার ধান্দাটা কি? এরপর থেকে জামাত ও NCP একই অবস্থান নিয়েছে মর্মে গণমাধ্যম নিউজে, কিন্তু জামাতের সঙ্গে NCP সম্পর্ক আছে, এটা গণমাধ্যমে আসুক সেটা NCP চায় না, তারা সম্পর্ক গোপন রাখতে চায়। দুই দল যে আলাদা আলাদা অবস্থানে এবং নিজেদের মধ্যে সম্পর্ক নাই, এটা বোঝাতে NCP জামাতের বিরুদ্ধে পিআর ইস্যুতে সমালোচনায় লিপ্ত। কিছুদিন আগে একটা অনুষ্ঠানে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি আমাকে প্রশ্ন করে, জামাত NCP সম্পর্কে ফাটল ধরলো, এটা আর্টিফিশিয়াল না সিরিয়াস? মানে বুঝতে রাশেদ আসলে ওই রাশেদদের দলের গুরুত্বপূর্ণ সবাই তো NCP তে চলে গেছে, এই কারণে NCP র প্রতি অন্ধ বিরোধিতা। NCP জামাতের মধ্যে এখন মারাত্মক শত্রুতা, NCP জামাতের সাথে বেয়াদবি করছে এবং জামাত নাকি NCP র সাথে ধৃষ্টতাপূর্ণ কথা বলছে, বাপ টাপ এসব বলে, মারাত্মক দূরত্ব। তো এই জায়গায় এগুলো আর্টিফিশিয়াল না, এগুলো আর্টিফিশিয়াল হয় না, আর্টিফিশিয়াল শত্রুতা দেখানো এত সোজা না, সোশ্যাল মিডিয়া কারো নিয়ন্ত্রণে থাকে না। এটা NCP র অন্ধবিরোধিতা থেকে এইসব প্রলাপ বকছেন রাশেদ খান। যাই হোক দর্শক, 1/11-এর জুজুর ভয় দেখানো হচ্ছে, আবার কেউ গৃহযুদ্ধের জুজুর ভয় দেখায়। আসলে বাংলাদেশে গৃহযুদ্ধ হবে না, 1/11 হবে না, হবে গণভোট এবং হবে সুষ্ঠু নির্বাচন।